নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল বন্ধুরা রাজ্যের প্রত্যেক পুরুষ ও মহিলাদের জন্য দারুণ সুসংবাদ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধুরা রাজ্যের সাধারণ নাগরিকদের উন্নয়নের জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার বন্ধুরা রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য নতুন একটি প্রকল্প চালু করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্যের ভাণ্ডার প্রকল্পের মতো যারা এই প্রকল্পে আবেদন করবেন তারা প্রতি মাসে অ্যাকাউন্টে এক হাজার পাঁচশো টাকা করে পাবেন তবে এই প্রকল্পে আবেদনের জন্য কিছু শর্ত পালন করতে হবে তবেই আপনারা এই এক হাজার পাঁচশো টাকা প্রতি মাসে অ্যাকাউন্টে পাবেন তো বন্ধুরা কোন প্রকল্পের মাধ্যমে রাজ্যের পুরুষ ও মহিলাদের অ্যাকাউন্টে এই এক হাজার পাঁচশো টাকা দেওয়া হবে আবেদন করতে গেলে ডকুমেন্ট কী কী লাগবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের প্রতিবেদন মমতার বড় ঘোষণা রাজ্যের পুরুষ ও মহিলাদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা দেওয়া হবে তো বন্ধুরা কোন প্রকল্পের মাধ্যমে রাজ্যের পুরুষ ও মহিলাদের অ্যাকাউন্টে এই এক টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা বিশ্ব অর্থনীতির অবস্থা যত খারাপ হচ্ছে ততই বেকারের সংখ্যা বাড়ছে ভারতেও বিভিন্ন বহুজাতিক সংস্থা থেকে একের পর এক কর্মী ছাঁটাই হচ্ছে সবচেয়ে ভয়াবহ বিষয় হলো উচ্চ শিক্ষিতরা আজ আর চাকরি পাচ্ছেন না বাংলার ঘরে ঘরে শিক্ষিত ছেলেমেয়েরা বেকার বসে আছে এই অবস্থায় রাজ্যের বেকার ছেলে মেয়েদের কিছুটা স্বস্তি দিতে এগিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূলত বেকার যুবক যুবতীদের কথা মাথায় রেখে এই যুবশ্রী প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার যার মাধ্যমে বেকার ছেলেমেয়েরা সহজেই মাস গেলে এক টাকা করে পেয়ে যাবেন কিভাবে আপনার এই প্রকল্পে আবেদন করবেন কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন বিস্তারিত জানানো হলো দেখুন বন্ধুরা যুবশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবেন এক নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে দু নম্বরে বলা হয়েছে আবেদনকারী যুবক যুবতীদের বয়স আঠেরো থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে তিন নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে উচ্চ শিক্ষিত হলেও অসুবিধা নেই চার নম্বরে বলা হয়েছে বন্ধুরা আবেদনকারী যুবক বা যুবতীকে অবশ্যই বেকার হতে হবে অর্থাৎ বন্ধুরা আপনারা যদি এই চারটি শর্ত পূরণ করেন আপনারা খুব সহজেই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে অ্যাকাউন্টে প্রতি মাসে এক টাকা করে পাবেন দেখুন বন্ধুরা যুবশ্রী প্রকল্পে আবেদন করতে যে সমস্ত নথি লাগবে এক নম্বরে বলা হয়েছে আধার কার্ড দু নম্বরে বলা হয়েছে ভোটার আইডি কার্ড তিন নম্বরে বলা হয়েছে মাধ্যমিকের মার্কশিট ও অ্যাডমিট কার্ড চার নম্বরে বলা হয়েছে যে কোনো রাষ্ট্রায়ত্তের ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর পাঁচ নম্বরে বলা হয়েছে আবেদনকারী পাসপোর্ট সাইজ ফটো অর্থাৎ বন্ধুরা এই পাঁচটি ডকুমেন্ট আপনাদের কাছে থাকলে আপনারা খুব সহজেই যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন দেখুন বন্ধুরা যুবশ্রী প্রকল্পে অনলাইনে আবেদন করতে পারবেন আবেদন করার ষাট দিনের মধ্যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনাদের কাছে প্রিন্ট আউট করে রাখা অ্যাপ্লিকেশনটি জমা দিতে হবে মাথায় রাখবেন বন্ধুরা ষা দিন পেরিয়ে গেলে কিন্তু এই অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যাবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে আপনি অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট জমা দেওয়ার পর আপনাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে এটা আপনার নথিভুক্ত ফোন নম্বরে আসবে এর কয়েকদিন পর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের পক্ষ থেকে যুবশ্রী প্রকল্পের নাম থাকা বেকার যুবক যুবতীদের তালিকা বার করা হবে সেখানে আপনার নাম থাকলেই এক হাজার পাঁচশো টাকা করে পেতে শুরু করবেন অর্থাৎ বন্ধুরা আপনার অনলাইনে যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন মনে রাখবেন বন্ধুরা আবেদন করার ষাট দিনের মধ্যে আপনার কাছে প্রিন্ট আউট করে রাখা অ্যাপ্লিকেশন ফর্মটি আপনার নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে জমা দিতে হবে আর একবার যুবশ্রী প্রকল্পের তালিকায় আপনার নাম উঠে গেলে আপনার প্রতি মাসে অ্যাকাউন্টে রাজ্য সরকারের কাছ থেকে এক হাজার টাকা পাবেন তো বন্ধুরা বর্তমানে আপনার কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন